পুরো নিকে জানি ভাই ডরি করে। তো বর্তমানে আমি আছি দোহারের সবচেয়ে জনপ্রিয় জায়গা। এখন দুপুর টাইম হওয়ার কারণে সব বন্ধ, দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণ দোকান আছে, জায়গাটা এরকম, আর যে পরিমাণ ঢেউ আসতেছে বুঝার উপায় নেই, নদী না সমুদ্র
শীতল বাতাস একটা, ওই বাতাসটা সবাই উপভোগ করার জন্য সন্ধ্যাবেলা বেশিরভাগ এখানে আসে।
বেশি পাওয়া যায়, বুঝতে পারছি।
হ্যাঁ।
ভাবুন তো, ঢাকা শহর থেকে মাত্র ১ ঘন্টার পথ, অথচ চোখে পড়বে বিশাল জলরাশি। ঢেউ ভেঙে আসছে তীরের দিকে, অনেকটা যেন সমুদ্রের মতো। আমরা তো সবাই কক্সবাজার কুয়াকাটা চিনি, কিন্তু বিশ্বাস করেন ঢাকার কাছেই এমন এক জায়গা আছে যেখানে গেলে আপনার মনে হবে আপনি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাই আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই লুকানো রত্নে, যেটা হয়তো অনেকে চিনেন না অথবা জানা নেই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আজকে আমরা চলে এসেছি ঢাকার খুব কাছেই এক অসাধারণ জায়গা। পদ্মার তীরে এই স্পটটা এখন আশেপাশে মানুষের সবার কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে।
ভাই আমি আছি।
দেখতেই পাচ্ছেন কিন্তু অসাধারণ একটা স্পট। ঢাকা থেকে মাত্র ১ থেকে ১.৫ ঘন্টা পথ পাড়ি দিলেই চলে আসবেন এত সুন্দর একটা লোকেশনে।
পুরো নিকে জানি ভাই ডরি করে। ওরে রে শোভন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বর্তমানে আমি আছি দোহারের সবচেয়ে জনপ্রিয় জায়গা ডাক বাংলো। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। যেহেতু আমি দুপুরবেলা আসছি তো সব বন্ধ। এখানে বিকাল বা সন্ধ্যার দিকে এমন একটা ফিল পাবেন, মনে হয় আপনি কক্সবাজারে অথবা কোনো বিচে বসে আছেন। সত্যি বলছি, অসাধারণ, অসাধারণ। তাই চলে আসুন ডাক বাংলোতে, সত্যি অনেক ভালো লাগবে। আমেজিং একটা জায়গা, আমেজিং। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ সত্যি অসাধারণ, অসাধারণ। এই যে সবাই সবাই বসে আছে, পানির যে ঢেউ দেখেন। এখন দুপুর টাইম হওয়ার কারণে সব বন্ধ, দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণ দোকান আছে, ফাস্টফুডের, সি বিচের, মানে সব কিছু। দুপুর টাইম বন্ধ নয়, সন্ধ্যার পরে এগুলো জিনিসগুলো অনেক সুন্দর হয়। তা আপনারা চলে আসুন, সত্যি অনেক ভালো লাগবে। একবার এসে দেখুন। কারণ খাবারের দাম কেমন তা বলতে পারতেছি না, কারণ সব বন্ধ। খোলা অবশ্য আপনি দেখাতাম। ওই যে বড় জাহাজ আসতেছে, এই যে আমি নদীর পাড় দিয়ে হাঁটছি, কি পরিমাণ ঢেউ, ও মাই গড।
আপনার এখানে পুরোটা ঘাট জুড়েই এরকম দোকানপাট আছে। এখানে দেখছেন যে দুই ভাই ফিলিংসে গান গাচ্ছে। আর এখানে এত পরিমাণে বাতাস, এত পরিমাণে বাতাস, সত্যি বলছি আপনি বুঝতে পারবেন না আপনি দোহারে আছেন নাকি মিনি কক্সবাজার আছেন অথবা সমুদ্র সৈকতে আছেন। জায়গাটা এরকম। আর যে পরিমাণ ঢেউ আসতেছে বোঝার উপায় নেই, নদী না সমুদ্র। অস্থির একটা ভিউ, অস্থির অস্থির। এই যে এখানে গোসল করতেছে। কি লেখা আছে? দামি পোশাক কখনো ভদ্রলোক চেনা যায় না, ভদ্রলোক চেনা যায় মানুষের আচরণে। একদম সত্যি কথা। এখানে নৌকা দিয়ে ঘোরার সুব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন।
সত্যি করে বলেন তো, এই ঢেউ দেখার পর আপনার কি মনে হচ্ছে এটা নদী? আসলে এটা নদী, কিন্তু দেখে মনে হচ্ছে কি কোন সমুদ্র সৈকত। বিশ্বাস করেন, আপনি যখন সামনে থাকবেন আপনার সত্যি ফিল হবে যে এটা সমুদ্র সৈকত, নদী না। দেখুন চারপাশের পরিবেশ, দেখার বোঝার উপায় নেই যে এটা নদী। সত্যি অসাধারণ। যতটুকু আপনি সময় কাটাবেন আপনার অনেক ভালো লাগবে, সত্যি বলছি। অসাধারণ জায়গা, অসাধারণ একটা জায়গা।
তো এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ এলাকাকে ছোট ভাই দেখা পেলাম, তার সঙ্গে জানবো এখানকার অবস্থা কি এবং কি কি আসে, কি কি পাওয়া যায় আর কি। তো চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন? আপনি তো এই এলাকার না?
এই তো। জি ভাই, অবশ্যই।
আচ্ছা, এই এলাকার এখানে সৌন্দর্য কি কি, মানে এখানে কি কি আসতে পাওয়া যাবে আর কি?
আপনি এখন তো দুপুর সময়, এখন আনুমানিক কিছু পাবেন না, কিন্তু আপনি যদি বিকাল দিকে আসেন তাহলে এটা সৌন্দর্য কি প্রকার আপনি নিজ চোখে দেখতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, তা তো অবশ্যই বুঝতে পারছি।
ফার্স্ট কথা এই জায়গায়।
হুম
তারপরে আপনি সন্ধ্যার মধ্যে আসলে আরো জমজমাট দেখবেন, কারণ এখানে মানুষ মূলত নদীর তীরে। তো সন্ধ্যার মধ্যে যখন যে নদীর স্রোতটা, যে শীতল বাতাস একটা, ওই বাতাসটা সবাই উপভোগ করার জন্য সন্ধ্যাবেলা বেশিরভাগ এখানে আসে।
হুম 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 বেশি পাওয়া যায়, বুঝতে পারছি।
হ্যাঁ, সন্ধ্যার পর থেকে আপনি আনুমানিক রাত 10টা পর্যন্ত এখানে পাবেন।
10টা এখানে পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এখানে কোনো সমস্যা নাই তো কোনো আসলে?
হ্যাঁ, তারপরে আবার যে যার বাসায়। না, এখানে কোনো রিসোর্টের কোনো সমস্যা নেই, কারণ আমাদের এখানে আপনার বেশিরভাগ সময় আইন শৃঙ্খলা ওই যে ওখানে বসা থাকে, তো এই কারণে আর হয় না।
সমস্যা নেই, বুঝতে পারছি। বলা থাকে। হ্যাঁ, যাক, আসলে জায়গাটা অনেক সুন্দর, এই জন্য আসলাম আর কি।
জি অবশ্যই, অবশ্যই আবার আসবেন ভাই।
অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই।
ঠিক আছে।
নারিশা এই ডাক বাংলোটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনাদের এলাকার কোন কোন স্থানটি এরকম জনপ্রিয় তা অবশ্যই আমাকে জানাবেন, আমি আসবো অবশ্যই।
কি হলো, এরপর ভাবছেন আপনার ডাক বাংলো আসবেন না? যদি না আসেন তারপরে মিস করবেন। সত্যি বলছি, একবার আসুন, কথা দিচ্ছি আপনার ভালো লাগবে। যদি ভালো না লাগে তো অবশ্যই কম করে জানাবেন, আপনি আসা যাওয়ার খরচ আমি দিয়ে দেবো। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজ এখান থেকে চলি, দেখা হবে পরের ব্লগে। তো ওদিন ভালো থাকবেন, হাসি মুখে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।